Good morning everyone, welcome back to my channel. আমার নতুন একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে স্যাটারডে, শনিবার, আর সকালবেলা এখন তো আজকে আমাদের ব্রেকফাস্ট করা হচ্ছে। দেখো এখানে পরোটা আর এটা হচ্ছে আলু আর কাঁকরোলের ভাজি। তো ব্রেকফাস্ট করে নিয়েছি। এখন অনেকটা বেলা, 11:30টার মতন বাজে। আর এখন বিছানাটা তুলছি। আর আমার মেয়ে ওই বিছানায় শুয়ে আছে, ঘুমোচ্ছে। সকালবেলা উঠে গেলে একটু লেটে আবার ঘুমোয়। অনেকটা সকালেই উঠেছিল আজকে, 9টার দিকে। আর তো এখনও ঘুমাচ্ছে। তারপর উঠে তেমন একটা ঘুমায় না, আধা ঘন্টার মতন ঘুমাবে। তারপর উঠে খেলাধুলা করবে, স্নান করবে, খাবে, তারপর আবার দুপুরের দিকে ঘুমাবে। তো এখন টুকিটাকি যা কাজ ছিল করে আমি স্নান করে এসেছি। আর স্নান করে এসে তুলসী গাছে জল দেই, সেটা তো তোমরা সবাই জানো। তুলসী গাছে জল দিয়ে তুলসী প্রণাম করে তারপর ঠাকুরের ঘরে যাব, ঠাকুরকে প্রণাম করব। আর এখানে কালকে কাপড় যেগুলো পরে গিয়েছিলাম, মানে শুক্রবারে আমরা তো বেরিয়েছিলাম তোমরা জানোই, তো সেগুলো একটুখানি রোদে দিয়েছিলাম সকালবেলা। এখন এনে এগুলো ভাঁজ করে ভালো করে রেখে দিচ্ছি। আর এই নীল শাড়িটা, এটা হচ্ছে মায়ের, আর পিঙ্ক এটা হচ্ছে আমার। তো আমার শাড়িটা আমার বোন পরেছিল আর আমি মায়ের শাড়িটা পরেছিলাম। আর কোথাও বেরোলে ঘরের যা অবস্থা হয়, বিশেষ করে ড্রেসিং টেবিলের আর শোকেসের। তো এখানে শোকেসের উপরে যা যা সাজগোজের জিনিস রয়েছে, এখন দেখো 2:30 বাজতে যায়। এগুলো একটু গোছালো ছিল, তো ভাবলাম এখন গুছিয়ে রাখি। চুড়ি টুড়ি এগুলো এসে কালকে আর গুছাইনি, এভাবেই রেখে দিয়েছিলাম।
অগোছালো জিনিস একদম আমি পছন্দ করি না, তাই সব কিছু গুছিয়ে আবার টিপটপ করে যারটা যার জায়গায় রেখে দিচ্ছি। একটা কথা আছে যে ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, তো সেরমই আমি বাপের বাড়ি এসেও মানে এই টুকটাক কাজ যা আমার মানে চোখের সৌন্দর্যের জন্য যা না করলেই না হয়, সেগুলো তো করাই হয়। আর এই দুলগুলো কালকে পরে গেছিলাম, সবগুলো তো আমি পরবো না। এইটা কালো দুলটা আমি পরেছিলাম, নীল শাড়ির সাথে ভালোই মানিয়েছিল। প্রথমে এটা বের করেছিলাম পরার জন্য, কিন্তু আসলে এটা আসলেই ভালো লাগতো না। এগুলো একটা বক্সে করে রেখে দিব। আর এই ইয়াররিংটা, এটাও আমি অনেক শখ করে কিনেছিলাম, কিন্তু এখনও পরিনি একবারও। এখন মেয়েকে নিয়ে একটু বাইরে হাঁটাহাঁটি করছি। ও ঘরের মধ্যে আমাদের বাসায় থাকে সারাদিন, ঘরের মধ্যেই ওকে নিয়ে থাকি। তো এখানে একটু বাইরে নিয়ে হাঁটাহাঁটি করলে দেখছি ওর কান্নাটা থেমে যায়, আর প্রাকৃতিক পরিবেশও এনজয়ও করে। তো এখানে রান্না হচ্ছে, দেখো আজকে একটুখানি লেট হয়ে গেছে। ভাত এদিকে বসানো আছে আর মসুর ডাল। কচুর শাক রান্না করছি। ফার্স্ট টাইম আমি কচুর শাক আগে রান্না করিনি কোনোদিন। তো আজকে যেহেতু আমিষ, তাই ভাবলাম পেঁয়াজ দিয়ে রান্না করি, নয়তো সিম্পলি মা শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করে, জিরা বাটা দিয়ে, আদা বাটা দিয়ে। তো এখানে পেঁয়াজ আদা রসুন পেস্ট ছিল, আমি একটুখানি ভেজে শুকনো লঙ্কা দিয়ে আর কচুর শাকটা দিয়ে দিয়েছি। এটা আগে থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা ছিল। লইট্টা শুটকি দিয়ে রান্না করলেও এটা খেতে অনেক ভালো লাগে, কিন্তু আমার মনে ছিল না, একদম ভুলে গিয়েছিলাম। রান্না করার পর মনে হয়েছে যে লইট্টা শুটকি দিয়ে এটা রান্না করলে ভালো হতো। তো এমনিতেও খেতে দারুণ হয়েছিল। এটা হচ্ছে মাছের ডিমের ভুনা, কচুর শাক আর ছোট মাছের একটা চচ্চড়ি।
গুড ইভিনিং, এখন সন্ধেবেলা। আর যথারীতি আমার মেয়ে কান্নাকাটি করছিল, আর তো বাইরে নিয়ে ওকে হাঁটছিলাম, হাঁটলেও কান্নাটা থামিয়ে দেয়, কান্না করে না। তো মেয়েকে নিয়ে আসলে ভিডিও করা আর ভিডিও এডিট করা অনেকটা চাপের হয়ে যায়। তো আমাদের এখানে আসলে অনেক জায়গা রয়েছে, এই গ্রাউন্ডেও হাঁটাহাঁটি করা যায়। আর বাইরে বেরোলে গাছপালা ভরপুর। কিন্তু আমার শ্বশুর বাড়িতে ওখানে কিন্তু তেমন একটা কোনো স্পেস নেই, চার দেয়ালের মধ্যে সারাটা দিন কাটাতে হয়। আর এখানে আসলে আমার মেয়েরও একটু ভাল লাগে আর কি। তো ঘরে চলে আসলাম, কিছু কাপড় রয়েছে সন্ধ্যেবেলা, ওগুলো গুছালাম। আর এখানে বিস্কিট এই টোস্টগুলো খেতে কিন্তু দারুণ লাগে। তো এগুলো কোটোতে ভরে রাখছি।
লং this long দিয়া।
তো এখন বিস্কিটগুলো কোটোতে ভরে রেখে আসলাম রান্নাঘরে। জানোই কি জন্যে, চা করতে, লিকার চা আমাদের তিনজনের জন্য। তো আদা দিয়ে লং দিয়ে চা করছি। এখন যেহেতু বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, চাটা খেতে ভালোই লাগে সন্ধ্যাবেলা। আর তোমরা তো জানোই আমি লিকার চা খাই। লিকার চা খাওয়া ভালো, হার্টের জন্যও ভালো। আর আমি একদম চিনি ছাড়া চা খাই। শুধু আমি না, আমার মা, আমার বাবা, বোন সবাই আমরা কখনো চিনি দিয়ে চা খেয়েছি বলে আমার মনে হয় না। বিছানাটা একটুখানি আগোছালো রয়েছে, ওটা একটু ইগনোর করো। জানোই তো বাচ্চারা আছে, আর বাচ্চা থাকলে তো অগুছালো থাকবেই। তো চা তিনজনের জন্য নিয়ে আসলাম, আর সাথে বিস্কিট। তো বসে বসে চা খেলাম, গল্প করলাম। আজকে আবার অনেকদিন পর চা খাওয়ার সঙ্গী পেলাম, না হলে তো আমি একা একাই চা খাই। আর রাত 10টা থেকে এখানে দেখো কি বৃষ্টি শুরু হয়েছে। 3 ঘন্টা ধরে বৃষ্টি হয়েছে আমাদের এখানে, তো জল।